আচ্ছা, থাক, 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 থাক।
আমার পরে এনে দেবা।
আচ্ছা বড়, এই তোর বাবিরা তো তোর বড় খেতে হয়।
আমিও তো প্রেগনেন্ট।
তোর আবার প্রেগনেন্ট কেনা করলো?
বড় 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 সরু, এই পুরো হয়েছে একটা বেয়াদব, কোনো কথা শুনে না, বাপের মতন হয়েছে। বাবা পড়ো না কেন? বাবা তুমি পড়ো না কেন? তো তুই আমার পড়ো কে?
ভাবি বড়ি খাইতেছেন তা কাই?
এটা কাই? এই এই তুই আমার নকল খাচ্ছিলি কে? হ্যাঁ, আউ খুব পেটে তো হচ্ছে।
ভাবি ভাবি ভাবি
ও আউ আউ, ইস আমার পেটে করতেছে।
ভাবি আরেকটু কালো ভাই তো দশ ধরুন।
ইস মা,
ভাবি বলে সে টক।
ও মানে
ভাবি
কি রে, আমার বাবা পেট ব্যথা মরতে আছে আর তুই বড় খাইতেছো?
ভাবি এত দোষ ধরেন।
এই এই
হ্যাঁ
তুই আমার বড় খেলি গেলি গা। এই আমার বড়
এই কি হইছে? এই কি হইছে?
কি হইব? আমার বুড়ো সবটি নিয়ে গেছে তোমার ভাইয়ে, আমার পেটে ব্যথা উঠছে, ওই বড়ই খাইতেছে বড়ই খাইতেছে, যতই বড় আছে ব্যাগটি নিয়ে গেছে ওই বড়ইতে, নাহলে কিন্তু তোর গাড্ডা ফাড়াইলাম তোরা সেরা।
হ ভাইয়া, সব কটা বড় নিয়ে গেছে।
দাঁড়া দাঁড়া,
আসতে নামলো।
এই এই বড়ই দে,
আচ্ছা আচ্ছা, কি হইছে? হ্যাঁ বড় দে।
বাইর কর, বাইর কর, বাইর কর।
আচ্ছা, থাক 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 থাক।
আমার পরে এনে দেবা।
আচ্ছা বড়, এই তোর বাবির না বড় খেল লাগে।
আমিও তো প্রেগনেন্ট।
তোর আবার প্রেগনেন্ট কেনা করলো?
তোরে আবার কোন শ্রেণী প্রেগনেন্ট বানাইছে রে? তুই প্রেগনেন্ট? আমার বুড়ি খাবো লাগে সুদা খুঁজতা খুঁজতা তুই, হ্যাঁ? তোর দেখ মনে বললে কেমন লাগে, পেট বানাস না গেলে কখন বানা? হ্যাঁ পেট দেখা।
আও।
ভাবি
মা, কই?
ভাবি
কিসে?
মাথা বন্ধ করে গেছে।
কিসে?
মা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। সো আজকে আমরা এখানে শর্ট ফিল্মের কাজ করেছি, খুব সুন্দর সুন্দর কাজ করেছি, অনুধাবন গল্প করেছি, যেগুলো গল্প আমরা পরিবার পরিজনে দেখতে পারবো। আর আমাদের গল্পগুলো আসলে একটু ভিন্ন রকম গল্প, মারে নিয়া, তারপর হচ্ছে যে বোনরে নিয়া, আমাদের বাস্তব জীবনের কিছু কাহিনী, আর এই বাচ্চাকে নিয়ে আমরা ওরকম কিছু গল্প করেছি। আর আমাদের চ্যানেলটা হচ্ছে যে AS Media, ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ওই চ্যানেলে আমাদের গল্পগুলো যাবে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা, আপনাদের কি ধরনের গল্প প্রয়োজন, কীরকম গল্প ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেরকম গল্প দেওয়ার চেষ্টা করব। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, কারণ কখনো আপনাদের ভালোবাসা ছাড়া আমরা উঠতে পারবো না, কেউ সাপোর্ট ছাড়া কেউ উঠতে পারে না। সো ভাইয়ারা চ্যানেল খুলছে, নতুন কাজ করতেছে, অনেক স্বপ্ন নিয়ে আসছে। আমরা যদি সবাই ওনাকে ভালোবাসি আর ওনাকে সাপোর্ট করি, তাহলে উনি উঠতে পারবে, ওনার লক্ষ্যে পৌঁছতে পারবে। তো আমাদের সবাই ওনাকে সাপোর্ট করবো, ভালোবাসবো, আর সবাই সবাইকে ভালোবাসবো, সবাই সবাইকে সাপোর্ট করবো, তাহলে আমরা সবাই নিজের স্বপ্নটা পূরণ করতে পারবো।